৭৭তম আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আইএইচআরসিজি বাংলাদেশের উদ্যোগে চট্টগ্রাম সিটি কর্পোরেশন সম্মেলন কক্ষে আয়োজিত আলোচনা সভা ও সনদপত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আইএইচআরসিজি চট্টগ্রাম বিভাগীয় সমন্বয়কারী মোহাম্মদ আওরঙ্গজেব খান সম্রাটের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আমির হোসেন খান।
বাংলাদেশ এবং সারা বিশ্বে আইএইচআরসিজি নিপীড়িত এবং নির্যাতিত মানুষের পাশে সর্বদা সোচ্চার ভূমিকা পালন করে। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশের নির্যাতিত এবং নিপীড়িত মানুষের সাথে দাঁড়াই, তাহলে আমাদের আদর্শ রক্ষিত হবে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর এস এম নসরুল কদির। এ সময় তিনি বলেন, বাংলাদেশ মহান স্বাধীনতা ৫৪ বছর পরও মানুষ মৌলিক অধিকার রক্ষায় সংগ্রাম করছে।
তো আমি আশা করি গত ১৬ বছর আমরা সবাই জানি যে আমাদের মানবাধিকার কিভাবে লঙ্ঘিত হয়েছিল। যদিও সবকিছু ফলাও করে মিথ্যা প্রচার করা হয়েছিল যে আমাদের সবকিছুতে আমরা একেবারে রেকর্ড সৃষ্টি করছি, আসলে সবকিছু রেকর্ড হচ্ছে আমাদের মিথ্যাচারের। সেই মিথ্যাচারের রেকর্ডের কারণে আমাদের মানবাধিকারটা আসলে কিভাবে ভুলুণ্ঠিত হয়েছে, কিভাবে লুণ্ঠিত হয়েছে, কিভাবে লঙ্ঘিত হয়েছে, সেটা আমরা সবাই জানি।
উদ্বোধনী বক্তব্যে সংগঠনের জেনারেল সেক্রেটারি সৈয়দ মোস্তফা আলম বলেন, মানবাধিকার সংগঠনের নামে চাঁদাবাজি, দখলবাজি বা হয়রানির কোনো সুযোগ নেই। এই ধরনের কাজে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
আগামীতে যাতে কোনো অবস্থাতে দ্রব্যমূল্য যেন বৃদ্ধি করতে না পারে, সহনশীল পর্যায়ে রাখা যায়, সেই আন্দোলনে আমরা থাকবো। কোন গ্যাসের কোম্পানি যেন আমাদের জনগণের উপর বা কোনো শিল্পগোষ্ঠীর উপর তাদের অনধিকার বা অযৌক্তিক যেন কোনো দাবি যেন তারা যেন করতে না পারে, সেটার জন্য আমরা সতর্ক থাকবো।
বিশেষ অতিথির বক্তব্যে নির্বাহী পরিচালক নুরুল আবসার তৌহিদ বলেন, মানবাধিকারকে প্রান্তিক জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিতে প্রতিটি জেলায় সৎ ও যোগ্য নেতৃত্ব প্রয়োজন।
৭৪তম মানবাধিকার দিবসে আমাদেরকে শপথ নিতে হবে যেন আমরা যে মানুষ তাকে কাটলে রক্ত লাল, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আওয়ামী লীগ হোক, জামাতে ইসলামী হোক, সেটা বামপন্থী হোক, তার অধিকার তাকে ফিরিয়ে দিতে হবে। তার অধিকারের উপর কোনো রকম হস্তক্ষেপ করা যাবে না। আমরা বলবো অন্ততপক্ষে আমাদের এই শপথকে বাস্তবায়ন করার জন্য আন্তর্জাতিক মানবাধিকার গ্লোবাল সবসময় সোচ্চার থাকবে এবং আমরা কোনো দুর্নীতি করবো না, কাউকে দুর্নীতি করতে দেবো না।
অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন নারী নেত্রী নাহিদা আক্তার নাজু।
এই যে দ্বিতীয় যুদ্ধ যেটা বলে, সেটাকে আমি যুদ্ধ বলবো না, সেটা আমাদের দেশের জন্য যুদ্ধ না, আমরা অধিকারের জন্য যে যুদ্ধটা করে সফল হয়েছি, ওখানে আমার তিন সন্তানও সাথে ছিল।
এই দুঃখ যন্ত্রণাকে ভুলে গিয়ে সামনে একটা সুন্দর পথ চলা, সুন্দর ভবিষ্যৎ নির্বাচন করতে পারবো, সেদিকেই যেন মন মানসিকতা আমাদের থাকে। আসছে আগামী নির্বাচন, এই নির্বাচনে দল মত সব কিছুকে ফেলে আমরা সেই সব মানুষগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
চম্পা রানী নন্দী, যুগ্ম সম্পাদক মাইনুদ্দিন আহমেদ, নারী ও শিশু বিষয়ক সম্পাদিকা তাহেরা শারমিন, ইঞ্জিনিয়ার আবু তৈয়ব, বিভাগীয় নেতা মোহাম্মদ আব্দুর রহিম, নারী নেত্রী আফরোজা বেগম জলি, অপকার নির্বাহী পরিচালক মোহাম্মদ আলমগীর। অনুষ্ঠানে ৭৭তম আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে কেক কাটা হয় এবং বিগত বছরের কর্মতৎপরতার ভিত্তিতে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে সনদপত্র প্রদান করা হয়। ডেস্ক রিপোর্ট, নোঙর নিউজ।